প্রতি বছরের ন্যায় এই বছরও ধর্মীয় রীতিনীতি মেনে বারুণী স্নানের আয়োজন করা হয় বিভিন্ন জায়গায়। ধর্মপ্রাণ মানুষজন পবিত্র স্নান করেন, অনেকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান করেন। আগরতলা শহরের মধ্যে প্রতাপগড় ব্রিজ সংলগ্ন হাওড়ার ঘাটে এই বছরও বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় পুণ্যার্থীদের আগমন। স্নান সেরে নিকটবর্তী মন্দিরে পুজো দেন তারা। বহু মানুষ পিতৃতর্পণ করেন। ছিলেন পুরোহিত থেকে সন্ন্যাসী, সাধু সন্তরা। প্রতি বছর এখানে বারুণী স্নানে বহু মানুষ আসেন। তাদের মধ্যে মহিলা, শিশু থেকে প্রবীণ সব অংশের মানুষকেই দেখা যায়। এখানে হাওড়ার ঘাটের কাছেই রয়েছে শিব, কালী সহ বিভিন্ন দেবদেবীর মন্দির। নিত্য পুজো হয় এখানে। বিশেষ তিথি কিংবা পূজা অনুষ্ঠানে ভক্তবৃন্দের ভিড় লেগে যায়। এদিনও এর ব্যতিক্রম হয়নি। আগরতলা শহর ছাড়াও বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন বারুণী স্নানের মধ্যে দিয়ে পুণ্য অর্জনের জন্য। স্নান সেরে যে যার সাধ্যমতো কিছু দান দক্ষিণাও করে। বর্তমান জীবনে ব্যস্ততার মধ্যেও মানুষ কিন্তু ঐতিহ্য ও পরম্পরাকে ধরে রেখেছেন।
এটা বারুণী গঙ্গা স্নান, পিতৃমাতৃর উদ্দেশ্যে জলদান করে, জল ফল দিয়ে গঙ্গা পূজা, গঙ্গা মার আরাধনা করে, তাহলে মনোবাসনা পূর্ণ হয়।
আজকে কি একদিনই হয় নাকি?
একদিন।
কি নাম কই রে?
গঙ্গা, গঙ্গা মার আরাধনা করে, গঙ্গার পূজা দেয়।
এটা তো দীর্ঘদিন চলে আসে, এটা তীর্থস্থান, ওই বাইরে যা গয়া কাশি যা। হ্যাঁ। এটা গয়া কাশির মতন হয়, এটা পিণ্ডদান করে, ঠাকুর টাকুর থাকে, কামার টামার অস্থিকো বাসা, এরপরে না পূজা পাঠ হয়, ভক্তরা প্রসাদ প্রসাদ দেওয়া হয়। এটা দীর্ঘদিন চলে, ছোটোবেলা থেকে এই মন্দিরটা।
কি নাম কই এটা? মানে মানে কি আজকে যে এটা বারোয়ারি স্নান?
এটা প্রতাপগড়। এটা বারোয়ারি স্নান। মানে বাড়িটা ভালো লাগে, 13 তারিখ হতো না, বারোয়ারি স্নান। আবার আপনার শনিবারে পড়বে।
একদিনই হয়?
না, আবার শনিবারে। এটা হলো বান্নির স্নান। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.